নমস্কার কন্যা রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে। চলুন জেনে নেওয়া যাক। কন্যা রাশি, এবার আপনার জীবনে আসছে এক নতুন সুযোগের সূচনা। আপনি যেভাবে নিজের প্রতিটি কাজ যত্ন সহকারে এবং পরিপূর্ণভাবে সম্পন্ন করেছেন, তার ফল আপনি শিগগিরই পেতে শুরু করবেন। আপনার নিরলস পরিশ্রম, আপনার সূক্ষ্ম বিশ্লেষণ এবং আপনার নিখুঁত পরিকল্পনা আজ আপনাকে এমন এক জায়গায় নিয়ে যাবে যেখানে আপনি নিজের সাফল্য দেখতে পারবেন। এখন আপনি জানবেন, আপনি যেভাবে দৃষ্টিভঙ্গি বজায় রেখেছেন এবং আপনার চিন্তাভাবনা নিয়ে যতটা মনোযোগী ছিলেন, তা আজ আপনাকে বিশাল এক সুযোগ এনে দেবে। আপনার সিদ্ধান্ত, আপনার সৃজনশীলতা এবং আপনার জ্ঞান আজ আপনাকে একটি নতুন উচ্চতায় পৌঁছাতে সহায়তা করবে। আপনি যে প্রতিটি কাজকে নিখুঁতভাবে করতে পছন্দ করেন, সে কারণে আপনি সফলতার মুখ দেখতে চলেছেন। আপনার জীবনে এক অলৌকিক পরিবর্তন আসছে। কন্যা রাশি, আপনি যেসব সমস্যা বা বাধার মুখোমুখি হয়েছেন, তা আজ আপনার জন্য এক শিক্ষামূলক অভিজ্ঞতা হয়ে থাকবে। আপনি আজ জানবেন, আপনার কঠোর পরিশ্রম এবং পণ্যের প্রতি আপনার দায়িত্ববোধ আপনাকে সঠিক পথে এগিয়ে নিয়ে গেছে। জীবনের যে কোনো দিকেই আপনি এখন সফলতা পাবেন, বিশেষ করে যদি আপনি কোনো নতুন উদ্যোগ নিতে চান। এটি আপনার জন্য সঠিক সময়। পরিবারের কাছে আপনি এক শক্তিশালী ব্যক্তিত্ব হিসেবে প্রতিষ্ঠিত হতে চলেছেন। আপনার পরিশ্রম এবং আপনার সৎ কাজের জন্য তারা আপনাকে সম্মান জানাবে এবং আপনার প্রতি তাদের আস্থা আরও বেড়ে যাবে। আপনি জানবেন, আপনার কষ্টের ফল আজ আপনার হাতে আসছে। আপনার সৃজনশীলতা এবং বিশ্লেষণী ক্ষমতা এখন আপনাকে এক নতুন দিকে এগিয়ে নিয়ে যাবে। এই সময়টি কন্যা রাশির জন্য অত্যন্ত ইতিবাচক। আপনি যখন আপনার পরিকল্পনা কার্য করবেন, তখন আপনার কাছে এক নতুন সুযোগ আসবে। আপনার আত্মবিশ্বাস এবং শক্তিশালী সিদ্ধান্ত ক্ষমতা এখন আপনাকে সফলতার পথে এগিয়ে নিয়ে যাবে। আপনি যে সমস্ত চ্যালেঞ্জ মোকাবেলা করেছেন, তা আজ আপনার জন্য এক বিশাল লাভের কারণ হতে চলেছে। আপনার ভেতরে যে শক্তি রয়েছে, তা আজ আপনাকে অন্যদের থেকে আলাদা করে তুলবে। এ সময় আপনার জন্য নতুন দিগন্ত উন্মোচিত হবে। আপনি জানবেন, আপনি যে পরিস্থিতির মধ্যে ছিলেন তা এক সময়ের কঠিন ছিল, কিন্তু আজ তা আপনার সাফল্য ও সুখের পথে সহায়ক হবে।
আপনার জীবন এখন এমন এক স্থানে পৌঁছাবে যেখানে আপনি জানবেন আপনি যা কিছু করেছেন তা আপনার পরিশ্রম ও সততার ফল। এখন আপনার সামনে সেই সময় এসেছে যেখানে আপনার আত্মবিশ্বাস, আপনার পরিকল্পনা এবং আপনার মেধা একত্রিত হয়ে আপনাকে এক নতুন সাফল্যের দিকে নিয়ে যাবে। আপনার জীবনে এই পরিবর্তন আসলে এটি শুধু আপনার জন্য নয়, বরং আপনার চারপাশের সকলের জন্য এক নতুন পথ দেখাবে। কন্যা রাশি, আপনি জানেন আপনার যা কিছু প্রয়োজন তা আপনার ধৈর্য, পরিশ্রম এবং সততা দিয়ে অর্জিত হবে। আপনি এখন যা শুরু করবেন তা আপনার জীবনের সর্বশ্রেষ্ঠ সাফল্য হয়ে উঠবে। আপনি জানবেন আজকের দিনের এই সময় আপনি যে সিদ্ধান্ত নেবেন তা আগামী দিনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। কন্যা রাশি, আপনার জন্য এই সময়টা এক নতুন পরিবর্তনের সূচনা। আপনার মধ্যে যে অগাধ শক্তি, ধৈর্য এবং বুদ্ধিমত্তা রয়েছে তা আজ আপনার জীবনে চমৎকার পরিবর্তন আনবে। আপনি দীর্ঘদিন ধরে যে লক্ষ্যগুলোর পিছনে ছুটেছেন সেই সব লক্ষ্য আজ আপনাকে হাতের কাছে পেয়ে যাবে। আপনি যে কঠোর পরিশ্রম করেছেন তা এবার পূর্ণ ফলপ্রসূ হবে এবং আপনার আশেপাশের লোকজনও আপনার সাফল্যে গর্বিত হবে। আপনার মনে যে সাহসিকতা ছিল তা আজ আপনার পথকে সুগম করবে। আপনি যদি কোনো নতুন ব্যবসা বা উদ্যোগের কথা ভাবছেন, তবে এখনই সময় সেটি শুরু করার। আপনার বিশ্লেষণী দক্ষতা, আপনার শৃঙ্খলা এবং আপনার দৃষ্টিভঙ্গি আজ আপনাকে সফলতা এনে দেবে। আপনি জানবেন জীবনের এই পর্বে আপনার দৃঢ়তা এবং মানসিক শক্তি আরও বেশি দৃশ্যমান হয়ে উঠবে। আপনি যেভাবে কাজ করেছেন তা এক ধরনের নিখুঁততার প্রতীক এবং আপনার সাফল্য এভাবেই তৈরি হয়েছে। এখন আপনার জীবনে এমন একটি সময় আসবে যেখানে আপনি সেই সাফল্য দেখবেন যা আপনি দীর্ঘদিন ধরে স্বপ্ন দেখেছিলেন। আপনার পরিশ্রম এবং সংকল্পের জন্য এই ফল অর্জিত হবে। আপনার জীবনে এক নতুন দিগন্ত খুলতে চলেছে যা আপনাকে শুধু আর্থিকভাবে নয়, বরং মানসিকভাবেও এক নতুন শক্তি দেবে। আপনি যে যাত্রায় রয়েছেন সেখানে আপনি একের পর এক সফলতা অর্জন করবেন এবং আপনার চারপাশের মানুষ আপনার সাফল্য দেখে উৎসাহিত হবে। আপনার মধ্যে একটি বিশেষ গুণ রয়েছে যা আপনাকে শুধু সমস্যার সমাধান করতে সাহায্য করে না, বরং আপনাকে এমন একজন মানুষ হিসেবে গড়ে তোলে যার প্রতি অন্যরা শ্রদ্ধাশীল থাকে। আপনার সহযোগিতা এবং সাহায্যের হাত এখন সবার জন্য অমূল্য হবে। আপনার পরিচিতরা জানবেন আপনি যে কাজগুলো হাতে নেন তা কেবল সফল হয় না, বরং আপনার আন্তরিকতার জন্য সফল হয়। আপনার পরিবার ও বন্ধুবান্ধবরা আজ আপনার এই শক্তির প্রশংসা করবে। তারা জানবে আপনার কাজের মধ্যে যে ধৈর্য এবং নিষ্ঠা রয়েছে তা অন্যদের কাছে এক শক্তিশালী উদাহরণ হয়ে দাঁড়াবে। আপনি জানবেন আপনি যে পথে চলছেন তা এক নতুন দিশা দেখাবে, যেখানে আপনি শুধু আপনার নয়, অন্যদেরও সাহায্য করবেন। এই সময় আপনার জন্য একটি নতুন অধ্যায়ের সূচনা।
আপনার সকল কর্মের মধ্যে আজ নতুন শক্তি এবং প্রেরণা এসে যাবে। আপনি যেখানেই থাকুন, আপনি জানবেন জীবনে আপনি আজ এমন এক মুহূর্তে পৌঁছেছেন যেখানে আপনার পরিশ্রমের ফল খুঁজে পাবেন। আপনি যা কিছু করতে শুরু করবেন তা সফল হবে। কন্যা রাশি, আপনি যেভাবে নিজের মেধা, শৃঙ্খলা এবং লক্ষ্যকে গুরুত্ব দিয়েছেন তা আজ আপনার জীবনে এক অসাধারণ পরিবর্তন আনবে। এখন আপনি জানবেন আপনি যে অগ্রগতির দিকে এগিয়ে যাচ্ছেন তা শুধুমাত্র আপনার জন্য নয়, বরং আপনার আশেপাশের সকলের জন্য উপকারী হবে। আপনার কর্মক্ষমতা এবং মনোযোগী দৃষ্টিভঙ্গি আপনাকে সামনে নিয়ে যাবে, যেখানে আপনার জন্য শুধু সফলতা অপেক্ষা করছে। কন্যা রাশি, এখন আপনার জীবনে এমন এক সময় আসছে যেখানে আপনি আপনার পরিশ্রমের ফল পাবেন। আপনার যে প্রজ্ঞা, সততা এবং বিশ্লেষণী ক্ষমতা রয়েছে তা আজ আপনাকে সঠিক পথের দিকে পরিচালিত করবে। আপনার কঠোর পরিশ্রম এবং শান্ত মনোভাব এখন আপনাকে এমন এক জায়গায় নিয়ে যাবে যেখানে আপনার পরিকল্পনা সফল হতে শুরু করবে। আপনার প্রতিটি পদক্ষেপে আপনার সঠিক দৃষ্টিভঙ্গি এবং আত্মবিশ্বাস প্রতিফলিত হবে এবং আপনি জানবেন যে এটি আপনাকে সাফল্যের শিখরে পৌঁছে দেবে। এই সময়টা কন্যা রাশির জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনার সৃজনশীলতা এবং দক্ষতা আজ আপনাকে এমন সুযোগ দেবে যা আপনি দীর্ঘদিন ধরে চেয়েছিলেন। আপনি যদি কোনো নতুন উদ্যোগ শুরু করতে চান, তবে এটি আপনার জন্য একটি সুবর্ণ সময়। আপনার বিশ্লেষণী মনোভাব এবং প্রতিটি বিষয় গভীরভাবে চিন্তা করার গুণ এখন আপনাকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। এখন আপনার আশেপাশের লোকজন আপনার সাফল্য দেখে বিস্মিত হবে। তারা জানবে আপনি যেভাবে সঠিক সিদ্ধান্ত নিতে জানেন এবং আপনার মনোভাব কিভাবে সবকিছুতে প্রভাব ফেলে তা তাদের জন্য একটি অনুপ্রেরণার উৎস হবে। আপনার কাজের প্রতি নিষ্ঠা এবং একাগ্রতা আপনার জীবনে এক নতুন দিগন্ত উন্মোচিত করবে। আপনি যখন আপনার পরিশ্রমের ফল পাবেন, তখন তা কেবল আপনিই নয়, আপনার পরিবার, বন্ধু এবং সহকর্মীরাও উপভোগ করবে। আপনি যে কঠিন সময় ছিলেন তা আজ আপনার শক্তি এবং ধৈর্যের পরীক্ষা হিসেবে কাজ করবে। তবে এখন আপনার জীবনে প্রতিটি পদক্ষেপ আপনাকে সফলতার দিকে নিয়ে যাবে। আপনি জানবেন যে সমস্ত সুযোগগুলো আপনি চিন্তা করেছিলেন তা আজ আপনার হাতে আসবে। আপনার জীবনকে সঠিক পথে নিয়ে যাওয়ার জন্য আপনার অভ্যন্তরীণ শক্তি এবং বুদ্ধিমত্তা আজ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এখন কন্যা রাশি, আপনি অনুভব করবেন যে আপনি জীবনের পরবর্তী পর্যায়ে পা রাখতে চলেছেন। আপনি জানবেন যে আপনি যা কিছু হাতে নেবেন তা সফল হবে। আপনার কঠোর পরিশ্রম এবং দৃঢ়তা আজ আপনাকে সেই সাফল্য এনে দেবে যা আপনি বহুদিন ধরে আশা করেছিলেন। আপনার পরবর্তী পদক্ষেপটি এমন হবে যা আপনার জীবনে দীর্ঘস্থায়ী সুখ এবং সমৃদ্ধি নিয়ে আসবে।
এটা নিশ্চিত যে সিদ্ধান্ত আপনি নেবেন তা আপনার ভবিষ্যৎকে উজ্জ্বল করবে। আপনার সৃজনশীলতা, আপনার দক্ষতা এবং আপনার নিরলস পরিশ্রম আপনার জীবনে এক নতুন দিগন্ত আনবে। আপনি জানবেন আপনার সাফল্যের জন্য আপনার আত্মবিশ্বাস এবং পরিশ্রমই যথেষ্ট ছিল, এবং আপনি জানবেন এই যাত্রা আপনাকে শুধু আপনার জন্য নয়, বরং আপনার চারপাশের মানুষদের জন্য আনন্দ এনে দেবে। কন্যা রাশি, এখন আপনি যে যাত্রায় রয়েছেন সেখানে এক নতুন পর্যায়ের সূচনা হতে চলেছে। আপনি যে লক্ষ্য নিয়ে এগিয়ে চলেছেন তা এখন বাস্তবে পরিণত হবে। আপনার কঠোর পরিশ্রম এবং ধৈর্যের ফল আজ আপনাকে সরাসরি সাফল্য এনে দেবে। আপনার নিষ্ঠা এবং বুদ্ধিমত্তা আজ আপনার জীবনে এমন এক পরিবর্তন আনবে যা আপনার চারপাশের সবাইকে অবাক করে দেবে। এখন আপনি জানবেন আপনি যে কাজগুলো শুরু করেছেন তা কেবল আপনার জন্য নয়, বরং আপনার পরিবার ও বন্ধুবান্ধবদের জন্য শুভ হবে। আপনার সৃজনশীলতা এবং বিশ্লেষণী ক্ষমতা আজ আপনাকে সেই সাফল্য এনে দেবে যা আপনি বহুদিন ধরে প্রত্যাশা করছিলেন। আপনি যেভাবে সময় ও শক্তি ব্যয় করেছেন তা আজ আপনার জীবনে আশীর্বাদ হয়ে আসবে। আপনার ধারাবাহিক পরিশ্রম আজ আপনাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। এই সময় আপনার জন্য অত্যন্ত শুভ, কারণ আপনি এমন এক অবস্থানে পৌঁছেছেন যেখানে আপনার সাফল্য নিশ্চিত। আপনার প্রতিটি পদক্ষেপে আপনার আত্মবিশ্বাস এবং পরিকল্পনা বিশেষভাবে কাজ করবে। আপনি জানবেন আপনি যা কিছু শুরু করেছেন তা সফল হবে। আপনার জীবনে যে পরিবর্তন আসছে তা আপনার ভেতরের শক্তি এবং দৃঢ়তার প্রতিফলন। এখন কন্যা রাশি, আপনি বুঝবেন যে আপনার অতীতের সব চ্যালেঞ্জ এবং বাধা আজ আপনার শক্তি হয়ে দাঁড়িয়েছে। আপনি যে পরিশ্রম করেছেন তা আজ আপনাকে এক বিশেষ সফলতার দিকে নিয়ে যাবে। আপনার মনোভাব এবং দৃঢ়তা আজ আপনার সাফল্যের চাবিকাঠি। আপনি জানবেন এই পরিবর্তন শুধু আপনার জীবনই নয়, বরং আপনার আশেপাশের মানুষের জীবনকেও প্রভাবিত করবে। আপনার সাফল্য অন্যদের জন্য এক অনুপ্রেরণা হয়ে দাঁড়াবে। আপনার জীবনে যে অলৌকিক পরিবর্তন আসছে তা কেবল আপনার পরিশ্রমের ফল নয়, বরং আপনার মানবিক গুণাবলীরও প্রতিফলন। আপনার ন্যায়পরায়ণতা, সহানুভূতি এবং সাহস আজ আপনাকে এক নতুন অবস্থানে নিয়ে যাবে। আপনি জানবেন আপনি যা কিছু করেছেন তা সফলতার দিকে এগিয়ে যাবে। আপনি যে অবস্থানে দাঁড়িয়ে আছেন তা এমন একটি দিক উন্মোচন করবে যা আপনাকে আগামী দিনগুলিতে আরও বড় সাফল্যের দিকে পরিচালিত করবে। আপনার জন্য এই সময়টি এমন একটি অধ্যায় হবে যেখানে আপনি শুধু নিজের নয়, বরং আপনার পরিবার এবং সমাজের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন।